বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনসমূহের ফলাফলে সবাইকে স্বাগতম। আজকের বিষয় বরিশাল-৬ আসন। স্বাধীনতার পর থেকে এই আসনটি বাকেরগঞ্জ ৬ নামে পরিচিত ছিল। পরবর্তীতে ৯৩ সালে এটি বরিশাল নামে নামকরণ করা হয়। ১৯৯১ সালের নির্বাচনে এই আসনে মোট ১০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল ৪৫%। নির্বাচনে এই আসনে bnp র প্রার্থী জনাব মোহাম্মদ ইউনুস খান ১৫,০০০ ভোটের ব্যবধানে awamileague সমর্থিত ন্যাপের প্রার্থী জনাব মজিবুর রহমান তালুকদারকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় bnp vote পায় ৪২,০০০, পক্ষান্তরে awamileague সমর্থিত ন্যাপ পায় ২৭,০০০, এছাড়া জাতীয় পার্টি ১৯,০০০ এবং ইসলামী ঐক্যজোট ৬,০০০-এর অধিক vote পান। এরপর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা, ধানের শীষ ও লাঙলের প্রার্থীসহ মোট ৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল ৬৮%। নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী জনাব সৈয়দ মাসুদ রেজা bnp র জনাব আব্দুর রশিদ খানকে পরাজিত করেন। দুই প্রার্থীর প্রাপ্ত ভোটের পার্থক্য ছিল প্রায় ৮,০০০। ফলাফলে দেখা যায় যে নৌকা পায় প্রায় ৪২,০০০ vote, পক্ষান্তরে ধানের শীষ পায় ৩৪,০০০, এছাড়া জাতীয় পার্টি ১৫,০০০ এবং ইসলামী ঐক্যজোট ৬,০০০-এর অধিক vote পান। ২০০১ সালের নির্বাচনে awamileague, bnp ও জাপার প্রার্থীসহ ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং মোট ভোটার ছিল ২.২৫ লক্ষ। নির্বাচনে bnp র প্রার্থী জনাব আবুল হোসেন খান জয়লাভ করেন। তিনি আওয়ামী লীগের প্রার্থী বিগত এমপি জনাব সৈয়দ মাসুদ রেজার চেয়ে ১৩,০০০ vote বেশি পান। নির্বাচনে bnp পায় ৫৪,০০০, পক্ষান্তরে awamileague পায় ৪১,০০০। এছাড়া জাতীয় পার্টি ২০,০০০ এবং স্বতন্ত্র থেকে শামসুল আলম ১৯,০০০ vote পান। এরপর নবম জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট ও চার দলীয় জোটের প্রার্থীসহ ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে vote প্রদানের হার ৮২%। এই নির্বাচনে মহাজোট তথা জাতীয় পার্টির প্রার্থী জনাব ABM Ruhul Amin Howlader চার দলীয় জোটের অর্থাৎ bnp র প্রার্থী জনাব আবুল হোসেন খানের চেয়ে ৩৫,০০০-এর অধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেন। নির্বাচনে লাঙল ৮৯,০০০ এবং ধানের শীষ ৫৪,০০০ vote পান। অন্যান্যদের মধ্যে ইসলামী আন্দোলন ৭,৫০০ ও স্বতন্ত্র প্রার্থী হুমায়ুন কবির ৩০০ vote পান। বাংলাদেশে বিতর্কিত জাতীয় নির্বাচনসমূহে এই আসনে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তাদের তালিকা। বর্তমানে বরিশাল-৬ আসনের মোট জনসংখ্যা ৩,৫৬,০০০ এবং ভোটার প্রায় ৩ লক্ষ, যার প্রায় ৫০ ভাগই নারী ভোটার। পরবর্তী নির্বাচনে এই আসনে কোন দলের প্রার্থী জয়লাভ করবে বলে আপনি মনে করেন? বিস্তারিত কমেন্টে জানান।